মুস্তাফিজের বল যেন চোখেই দেখতে পেল না ক্যান্ডির হারিস। লঙ্কা প্রিমিয়ার লিগে অভিষেক ম্যাচেই মুস্তাফিজ পেয়ে গেলেন তার অভিষেক উইকেট। লঙ্কা প্রিমিয়ার লিগে প্রথম ম্যাচে মুস্তাফিজুর রহমানকে দলে রেখেই দল ঘোষণা করে dumbula. টসে হেরে নির্ধারিত 20 ওভারে 178 রান করে dumbula. জবাবে 179 রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই নুয়ান থুসারার প্রথম ওভারেই উইকেট তুলে নেন। ইনিংসের চতুর্থ ওভারে ফিজ আসলে তার তৃতীয় বলেই পাকিস্তানের মোহাম্মদ হারিসকে ক্যাচ আউটের মাধ্যমে প্যাভিলিয়নে পাঠান। ফিজের বল যেন চোখেই দেখতে পায়নি হারিস। এ যেন চেন্নাইয়ের মোস্তাফিজ ফিরে এসেছেন শ্রীলঙ্কায়। মুস্তাফিজুর রহমান আইপিএলে চেন্নাইয়ের সুপার কিংসের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছিলেন, যেখানে তিনি 9 ম্যাচ খেলে 14টি উইকেট শিকার করেন। টাইগার মোস্তাফিজ লঙ্কা প্রিমিয়ার লিগে তার প্রথম ম্যাচ খেলতে নেমেই উইকেটের দেখা পেলেন। মোস্তাফিজের এমন দুর্দান্ত পারফরমেন্সের পরও dumbula থান্ডার্সের বিরুদ্ধে ক্যান্ডি ফ্যালকন 6 উইকেটের জয় তুলে নেয়।